নমস্কার বন্ধুরা, আমি দীপা, Deepa Rannaghor-এ স্বাগত জানাই। আজকে ভিডিওটা নিয়ে চলে আসছি বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি, বাচ্চা বড় সবার জন্য। দেখো কতটা লোভনীয় হয়েছে, দেখে তো আন্দাজ করতে পারছো কি নিয়ে চলে আসছি আমি আজকে। আজকে নিয়ে এসেছি বাটার গার্লিক মসলা পাস্তা, একদম ইউনিক একটা রেসিপি বন্ধুরা। তোমরা না দেখলে কিন্তু বুঝতে পারবে না কিভাবে আমি বানিয়েছি। সবাই সব রকম বানায়, আমি আমারটা শেয়ার করলাম তোমাদেরকে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না বন্ধুরা। তো দেখো আজকের রেসিপিটা, দেখো দেখে কিন্তু বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। তো শুরু করলাম আজকে ভিডিওটা, ভালো লাগলে কমেন্টে জানিও কিন্তু অবশ্যই। তো শুরু করলাম বন্ধুরা। আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি পাস্তা। আজকে হবে pastarecipe। তো বাচ্চাদের একদম প্রিয় রেসিপি এই pastarecipe, একদম ভিন্ন ধরনের pastarecipe করে দেখাবো বন্ধুরা আজকে। তো দেখো এখানে দু রকমের পাস্তা ডিজাইন করা আছে, ম্যাকারনি আর একটা পাস্তা। তো এটাকে আমি নিয়ে নিলাম, দেখতে থাকো বন্ধুরা। এই পাস্তার জন্য আমি এখানে নিয়েছি দুটো টমেটো। তো টমেটোকে আমি কেটে নেব। তো এভাবে একটু বড় টুকরো করেই আমি কেটে নিলাম। তো বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে এই পাস্তা, আর এইভাবে যদি বানাও বন্ধুরা, বাচ্চারা কিন্তু ডেলি খেতে যাবে। তো এখানে আমার টমেটোটা কে কাটা হয়ে গেছে। তো এটাকে আমি সাইড করে রেখে দেবো। আর এখানে নিয়ে নিব আমি রসুন। তো রসুনটাকে আমি যতটুকু লাগবে আমি এখান থেকে নিয়ে নিব। তো আজকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো, আর সাইডে থাকা বেল আইকন প্রেস করে দিও। আর যারা আমার পুরনো বন্ধু, প্রত্যেক দিন আমার ভিডিও দেখো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো এখানে আমার এই কয়েক কোয়া রসুন হলেই আমার হয়ে যাবে। তো আমি খোসাগুলো ছাড়িয়ে নেব।
আমার সবগুলো রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি আমি। তো কিছুটা রসুন আমি একটু ছোটো ছোটো করে কেটে নেব। তো এখানে আমার কিছুটা রসুন আমি কুচো করে নিয়েছি, হয়ে গেছে। আর কিছুটা আমি নিয়ে নিলাম, লাগবে আমার। আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব এক গ্লাস জল। আর এখন আমি দিয়ে দিব পাস্তা। তো পাস্তাগুলো প্রথমে আমি বয়েল করে নেব। দিয়ে দেবো কিছুটা নুন। তো নুনের সাথে আমি পাস্তাটাকে শুদ্ধ করে নেব সুন্দর করে। তো বন্ধুরা, এখানে আমার পাস্তাগুলো খুব সুন্দর করে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখাচ্ছি তোমাদেরকে, একটু গরম আছে, এই দেখো একদম সেদ্ধ সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গেছে। এখন আমি জলটাকে ঝরিয়ে নেব নামিয়ে। তো বন্ধুরা, এখানে আমি দেখো জল ঝরিয়ে খুব সুন্দরভাবে একটার সাথে একটা লেগে যায়নি, তো ঠান্ডা করে নিয়েছি। আমি টমেটোটা কেটে রেখেছিলাম, টমেটো আর এখানে রসুনটাকে আমি একটা পেস্ট তৈরি করে নিব। সাথে দিয়ে দিব দুটো লঙ্কা, আর এখানে দিয়ে দিব কিছুটা কাজু। এটাকে আমি একসাথে একটা পেস্ট তৈরি করে দেখাচ্ছি। তো দেখো একটা ফাইন পেস্ট আমি তৈরি করে নিয়েছি। তো এটাকে আমি সাইড করে রেখে দেব। এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে কেটে নিব। তো পেঁয়াজটা একটু স্লাইস করে কেটে নিব। তো পেঁয়াজটাকে আমি এইভাবে পুরোটা পেঁয়াজ কেটে নেব। তো এই হাফটাও এইভাবে আমি স্লাইস করে কেটে নিব।
তো পুরোটা পেঁয়াজ আমার কাটা হয়ে গেছে। হয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটাকে অন করে দিলাম। আর এখানে দিয়ে দেবো যেহেতু বাটার গার্লিক masalapasta, যে ও তো আমার বাটার তো লাগবে, তো দিয়ে দিলাম আমি এক চামচ বাটার। আর এখানে দিয়ে দিব আমি কুচিয়ে রাখা আগের থেকে পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আমি আমি একটু হালকা ফ্রাই করে নেব। এখন দিয়ে দিব আমি অরিগেনো, দিয়ে দিলাম অরিগেনো। তো অবশ্যই বন্ধুরা এইভাবে ট্রাই করো, দারুণ লাগে খেতে। তো পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নিয়েছি। আর garlickpasta যেহেতু এখানে গার্লিক তো লাগবেই, আর এখানে আমি কুচনো দিয়ে দিলাম গার্লিক। তো পেঁয়াজের সাথে আমি গার্লিকটাকে আমি একটু হালকা ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে নুন, যে পেঁয়াজটাকে নরম হওয়ার জন্য। তো এখন পেঁয়াজের সাথে আমি নুনটাকে ভেজে নিচ্ছি। তো এখন দিয়ে দিব আমি আগের থেকে করে রাখা ওই টমেটো আর এখানে দুটো লঙ্কা আর কাজু পেস্ট। তো এই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে মশলার সাথে আমি একটু ভেজে নিচ্ছি। দারুণ একটা স্মেল বেরিয়েছে বন্ধুরা, খুবই সুন্দর। আমাদের সামান্য পরিমাণে আমি হলুদ গুঁড়ো দিয়েছি। তো এখানে টমেটোটা না আমার কালারটা খুব একটা লাল না, সেজন্য কালারটা কেমন হয়েছে, কিন্তু তোমরা একদম লাল লাল টমেটো যদি দাও না, কালারটা কিন্তু খুবই দারুণ আসে। কিন্তু অফ ক্যামেরাতে দেখা যাচ্ছে, কিন্তু এমনি কালারটা কিন্তু খারাপ আসেনি। তো মশলাটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আমার মশলাটা একটু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব একটা মশলার ধরনেই এই পাস্তাটাকে আরও সুস্বাদু করে নেবে, একদম স্বাদটাকে বাড়িয়ে দিবে। এখন দিয়ে দিব আমি পাস্তা মশলা।
তো এই পাস্তা মশলাটা দিলে পাস্তাটাকে আরও স্বাদটা বাড়িয়ে দেয়। তো কালারটা দেখো কত সুন্দর চলে আসছে দেখো। তো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সেদ্ধ করে রাখা পাস্তা। তো দেখো এখন পাস্তার সাথে আমি মশলাটাকে সুন্দর করে মিক্স করে নিব। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে কিন্তু। তো বাচ্চা বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে, এতটা দারুণ হয়। পাস্তা তো অনেক রকমের খেয়েছো বন্ধুরা, এইভাবে একবার করে দেখো, দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে। এখানে আমার butter garlic masala pasta ready. এখন আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমি সার্ভ করে নিচ্ছি একটা প্লেটে, কতটা লোভনীয় হয়েছে দেখে বুঝতে পারছো বন্ধুরা। বাচ্চাদের টিফিন বা যে কোনো স্কুল অফিস এ এইভাবে যদি বানিয়ে দেওয়া যায় ঝটপট, খুবই দারুণ হয় কিন্তু। তো আমার সার্ভ করা হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই আমার কমেন্টে জানিও। আর একদম ভুলবে না লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করতে একদম ভুলবে না। আর পুরো ভিডিও দেখবে স্কিপ না করে। তো আমার এখানে butter masala butter garlic masala pasta ready. দেখো কতটা লোভনীয় হয়েছে, দেখে তো বুঝতে পারছো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। আজকের জন্য আমি ভিডিওটা আমি এখানে শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।